আসলে এই যে পুরা বগুড়াতে আজকে যেই রথযাত্রায় যে এই ট্র্যাজেডিটা যে ঘটেছে, এটার আসলে একটা সুষ্ঠু তদন্ত কমিটি হয়ে এটা একটা সুষ্ঠু বিচারের আশা করি। এটাই আমার মনে হয় যে একটা সঠিক সিদ্ধান্ত হবে যে আসলে ঘটনাটা কেন ঘটলো, ঘটনাটা কার দোষ, এটা একটা সুষ্ঠু তদন্ত হয়ে বিচারের আওতায় আনা উচিত আমি মনে করি। আমার মনে হয় যে সবাই এটাই চায়, কারণ এটা খুব বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেছে আমাদের সবার।
এখানে তারটা মানে আগুনটা লাগছে ওইখানে আমি ঠিক 10 থেকে 15 হাতের মতো দূরে ছিলাম। তো আমি হঠাৎ করে মোবাইল নিয়ে এরকম ছবি তুলতে গেছিলাম, তো আমার মোবাইলে দুটো ছবি আছে, হঠাৎ করে আমার ফোনের ছবিতে আমি দেখি যে উপরে আগুন আগুন জ্বলতেছে। তখন আমি ভাবলাম আগুন জ্বলে কেন, তারপর দেখি আশেপাশে কোনো লোক নেই। তারপর দেখি যে একটা তার ছিঁড়ে পড়লো ওইখানে, ওই উপরে যে রথের মাথায় ওইখানে বেঁধে একটা তার ছিঁড়ে পড়লো। তারপর আশেপাশে গিয়ে দেখি যে অন্তত 30-40 জনের মতো একজন জায়গায় শুয়ে গেছে। তারপর তো সবাই আর রথের তার তো ওইখানে প্রথমে লাগাম ছিল, পরে রথের দড়ি ধরে তারটা সামনের দিকে, মানে রথটা আরো সামনের দিকে সবাই নিয়ে আসছে। তারপর আর কি অবস্থা বুঝতে পারলাম যে কারেন্ট লাগছে।
তার জন্য প্রোটেকশন দেওয়া হয়েছে, আবার এক্সটেনশন, সেখানে দাঁড়িয়ে যেন দুই দিকে সেটাকে প্রোটেকশন দিতে পারে। হ্যাঁ, আমাদের গতবার এটা পারি নাই, গতবার সামনে থেকে প্রোটেকশন দিয়েছে। এবার প্রোটেকশন দেওয়ার জন্য দুটা বাঁশ করা হয়েছে, দুই দিকে চারজনকে রাখা হয়েছে।
আচ্ছা, আপনার রথের
ফোল্ডিং করলে 40 ফুট হয়, আর ফোল্ডিং নামাইলে তার তিন ভাগের এক ভাগ, মানে এক ভাগ বাড়তি যেটা না, আমাদের তো ফোল্ডিং নামানো উঠানো হয়, কিন্তু ওটা হঠাৎ করে আকস্মিকভাবে লেগে যারা ফুল মানে এটা দেখাশোনা করবে সবাই তো অবস্থা খারাপ। আমি উপরে ছিলাম, আমি যখন দেখছি উপরে দেখছি আগুন জ্বলছে, তখন আমি একটা যে জায়গা ধরে লাফ দিতে গিয়ে আমি একেবারে চটকে গেলাম আর কি। আমার হাতটা এখনও ঝিমঝিম ঝিমঝিম করছে।
দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আসলে যে যারা গেছেন তাদের তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আসলে এটা খুবই কষ্টকর এবং দুঃখজনক। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার মন্ত্রী মহোদয়ের সামন্তলাল সেনের নির্দেশে আমি এখানে এসেছি তাদের খোঁজ খবর নিতে। এদের মধ্যে কয়েকজন একটু বেশি বার্ন হয়েছে, আর বাকি যারা আছেন আমি আশা করি তারা সবাই ভালো হয়ে যাবেন, তবে সময় লাগবে। আমি আপনাকে বলি, আমাদের প্রত্যেকটি জেলায় বার্ন ইউনিট করার নতুন ভালোভাবে, যেভাবে ঢাকায় হয়েছে তেমনভাবে না, তবে আলাদাভাবে বার্ন ইউনিট করার কথা। শুধু বার্ন ইউনিট না, আমাদের কার্ডিয়াক ইউনিট, নিউরো সায়েন্স ইউনিট, এটা সরকারের মানে এটা আমাদের অনুমোদন করেছেন। এই অনুমোদনের পরে আমরা পর্যায়ক্রমে শুরু করছি, বিশেষ করে বিভাগীয়গুলোতে, এরপরে পর্যায়ক্রমে জেলাগুলোতে করা হবে। বার্ন ইউনিট একেবারেই নাই তা না, প্রত্যেকটা হাসপাতালে একটা করে রুম থাকে যেখানে বার্ন পেশেন্ট, আর বার্ন পেশেন্ট বা অ্যাক্সিডেন্ট এটা তো কোনো সীমা থাকে না। সুতরাং একটা গাড়ি উল্টালে দেখবেন একদম 50 জন হয়তো আহত হয়ে আসছে, যে 50 জনের ধারণ ক্ষমতা হয়তো একটা বার্ন ইউনিটে বা একটা ওয়ার্ডে হয়ে থাকে না। তেমনিভাবে আমাদের এখানে যেটা আসছে, আমি অনেক ধন্যবাদ জানাই যারা এখানে ডাক্তার ছিলেন বা নার্স ছিলেন, মানে স্বাস্থ্য সংশ্লিষ্ট একদম আপনার প্রিন্সিপাল ডাইরেক্টর থেকে শুরু করে ওয়ার্ড বয় সুইপার পর্যন্ত তারা নাকি খুব ভালোভাবে কাজ করেছে। রোগীরা অনেক সন্তোষ প্রকাশ করেছে যে আমরা এখানে এসে আমরা এখানে ভর্তি হতে পেরেছি, ডাক্তাররা দেখেছেন এবং আমাদের বিনা পয়সায় ওষুধ দিচ্ছেন। আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু সব পয়সায় মানে ওষুধই বিনা পয়সায় দিচ্ছেন এবং তারা সবাই পাচ্ছেন, সবারই খোঁজ খবর নিয়েছেন। একটা বিষয় কিন্তু বিজ্ঞ হতে হয়। আমি যদি পর্যাপ্ত বিজ্ঞ ব্যক্তি না পাই তাহলে কিন্তু সেটা শুরু করা উচিত হবে না। আমি আনাড়িভাবে আমি কোয়ালিটি চাই, আমি কোয়ান্টিটি চাই না, আমি কোয়ালিটি দিয়ে মেনটেন করতে চাই। ঠিক এই কারণেই কোয়ালিটি সম্পন্ন আমার বিজ্ঞ ডাক্তার তৈরি করে, আমার এমবিবিএস ডাক্তার দিয়ে হয় না, আপনারা জানেন এমবিবিএস পড়ার পরে পোস্ট গ্র্যাজুয়েশন করে নানান সাবজেক্টে, তেমনি আমাদের বিজ্ঞ ব্যক্তি তৈরি করে আমরা যখন দিতে পারবো জেলা পর্যায়ে তখন আমরা ইনশাল্লাহ এটা করতে পারবো।
চিকিৎসক
এটা আমাদের নিয়মের মধ্যে আছে, এটা আমাদের নীতির মধ্যে আছে, এটা সরকার অনুমোদন করেছে।
বলছে।
জনবল আমরা কিন্তু আরও বাড়াতে বলেছি। তো হুট করে তো মনে করেন টাকা তো একদিকে খরচ করতে হয় না, অনেক দিকে খরচ করতে হয়। জনবল সঙ্গে সঙ্গে আমি যদি 100 জন চাই তো 100 জনই যে সরকার দিতে পারবে, আপনারা নিজেরা জানেন সীমাবদ্ধতা আছে, দিতে পারবেন তা না। এই জন্য আমরা পর্যায়ক্রমে চেষ্টা করছি জনবল বাড়ানোর। যেগুলো শূন্যপদ আছে সেগুলো শূন্যপদ ছাড়াও এছাড়াও আপনারা নিজেরাও দেখেছেন আউটসোর্সিংয়েও আমরা যারা জনবল সরকারিভাবে নাই বলে আউটসোর্সিং থেকে কাজ নিয়ে কাজ করছি। আর আমার তো মনে হয় না আপনাদের সবাই দেখেন এখানে কিন্তু বেড যে কয়টা দরকার সেই কয়টা অনুযায়ী এখানে বেড আছে, সেই কয়টা অনুযায়ী কিন্তু ডাক্তার আছে, মানে অন্যান্য স্বাস্থ্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন। এখন আপনারা দেখছেন মেঝেতে রোগী, বারান্দায় রোগী, এগুলোর জন্য কিন্তু কোনো ডাক্তার নিয়োজিত নাই। আমাকে যদি 100 বেডের হাসপাতালে ডাক্তার হতে হয় আমি 100 বেডের কাজ করবো, কিন্তু কখনোই এই ডাক্তার নার্স বলবে না যে আমি মেঝের রোগীটা এক্সট্রা, আমি ওটা দেখবো না। কিন্তু এরা ঠিক মতোই কিন্তু দেখছেন এবং সেই ওষুধপাতি সবই দিচ্ছেন। আমার মনে হয় ঘরের ভিতরে রোগীর থেকে এই রোগীগুলোই ভালো হয়ে তাড়াতাড়ি যায়, চোখের সামনে যায় বলে।